২০২৫ সালে নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয়েছে। প্রতি বছর ছয়টি বিষয়ে সেরা অবদান রাখার জন্য এই সম্মান জানানো হয়। ছয়টি বিষয় হলো চিকিৎসা, পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য, শান্তি ও অর্থনীতি। ১৯০১ সাল থেকে এ পুরস্কার দেওয়া হচ্ছে। আজকে জানাবো ২০২৫ অর্থাৎ এই বছর বিজয়ী কারা এবং কি বিশেষ অবদানের জন্য তাদের নোবেল দেওয়া হলো। প্রথমে আসি চিকিৎসাতে কারা নোবেল পেল। মেরি ই ব্রাঙ্কো ও ফ্রেড র্যামসডেল দুজনই যুক্তরাষ্ট্রের এবং জাপানের শিমন সাকাগুচি। তারা তিনজন একসাথে বা যৌথভাবে এবছর চিকিৎসা বিজ্ঞানে নোবেল পেয়েছেন। এই তিনজন বিজ্ঞানী আবিষ্কার করেছেন কিভাবে আমাদের দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা নিজেদের কোষগুলোকে আক্রমণ করা থেকে বিরত রাখে। তারা রেগুলেটরি টি সেল নামক বিশেষ কোষের কাজ আবিষ্কার করেছেন। আমাদের সবার শরীরে এমন কিছু কোষ আছে যারা বাইরের রোগ জীবাণুর সাথে লড়াই করে আমাদের সুস্থ রাখে। এদের বলা হয় রোগ প্রতিরোধী কোষ। এই কোষগুলো যেন ভুল করে আমাদের শরীরকে আক্রমণ না করে, সেটাই পুলিশের মতো দেখাশোনা করে এই রেগুলেটরি টি সেল। সোজা বাংলায় রোগ প্রতিরোধী কোষ যদি এক একটি সৈন্য হয়, তবে রেগুলেটরি টি সেল হলো তাদের কমান্ডার। কমান্ডার সৈনিকদের বলে, এটা আমাদের নিজের এলাকা, এখানে আক্রমণ করা যাবে না। নোবেল বিজয়ীরা এই কমান্ডার কোষ মানে রেগুলেটরি টি সেল কিভাবে কাজ করে সেটাই আবিষ্কার করেছেন, যা ভবিষ্যতে ক্যান্সার ও বাত এবং ডায়াবেটিস ইত্যাদি রোগের নতুন চিকিৎসা পদ্ধতির পথ সহজ করে দিয়েছে। পদার্থবিজ্ঞান John Clarke, Britain, Michel H Devoret, France এবং জন এম মার্টিনিস, আমেরিকা। কেন নোবেল পেলেন? বৈদ্যুতিক সার্কিটে মাইক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক টানেলিং এবং শক্তি কোয়ান্টাইজেশন আবিষ্কারের জন্য। এটা কি সহজভাবে বুঝিয়ে বলি, আমরা যা কিছু দেখি সব কিছু শুরু কোয়ান্টাম জগৎ থেকে। এই জগৎ এতটাই ছোট যা চোখে দেখা যায় না। মাথার একটি চুলের প্রস্থ কতটুকু হতে পারে? এই প্রস্থের মাঝে ৭ লক্ষ পরমাণু একের পর এক সাজানো যাবে। আরও সহজ করে বলি, চুলের প্রস্থ একটি ফুটবল মাঠের মতো কল্পনা করুন। সেই মাঠের মাঝে একটি ধূলিকণা হলো একটি পরমাণু। এই জগতের নিয়মগুলো অদ্ভুত। সেই নিয়ম আমাদের বাস্তব জগতের সাথে মিলে না সাধারণত। যেমন একটা ইলেকট্রন হঠাৎ একটি দেয়ালের ভেতর দিয়ে চলে যেতে পারে, আবার শক্তি সবসময় একটানা নাও চলে ছোট ছোট টুকরা ভাগ হয়ে যেতে পারে। কিন্তু তিনজন বিজ্ঞানী দেখিয়েছেন যে কোয়ান্টামের অদ্ভুত নিয়মগুলো শুধু ছোট কণার জগতে নয়, বরং বড় বৈদ্যুতিক সার্কিটেও কাজ করে। এর মানে হলো আমরা বড় যন্ত্রেও কোয়ান্টামের শক্তি ব্যবহার করতে পারবো। আর এই জ্ঞান দিয়ে তৈরি হবে ভবিষ্যতে সুপার কম্পিউটার, যা আজকের কম্পিউটারের চেয়ে অনেক দ্রুত শক্তিশালী হবে। রসায়ন Susumu Kitagawa, Japan, Richard Robson, ইংল্যান্ডের জন্ম, তবে অস্ট্রেলিয়ার নাগরিক বর্তমানে, এবং ওমর এম ইয়াগি, জর্ডানে জন্ম, কাজ করছেন আমেরিকাতে ও এখন আমেরিকান নাগরিক।
তিনজন মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কস নামের এক নতুন উপাদান তৈরি করেছেন। কি এটা আসলে? এমওএফ আসলে তৈরি হয় অনেকগুলো ধাতব বা জৈব অণু একসাথে যুক্ত হয়ে একটি বিশাল ছিদ্রযুক্ত নেটওয়ার্ক বানায়। এর ফলে এমওএফ দেখতে ছোট শস্য বা লবণ দানার মতো হলেও ভেতরে অসংখ্য ক্ষুদ্র খোপ বা ঘর থাকে, মৌমাছির ঘরের মতো, যা খালি চোখে দেখা যায় না। ফলে মাত্র 1 গ্রাম এমওএফ এর ভেতরে এত বিশাল ছোট ছোট ঘর বা খোপ থাকে, যা একসাথে জুড়ে দিলে খালি জায়গা হবে একটা বড় ফুটবল মাঠের মতো। এই এমওএফ এর কাজ হলো গ্যাস বা তরলকে ধরে রাখা, যেমন কার্বন ডাইঅক্সাইড আটকে রাখা, হাইড্রোজেন সংরক্ষণ করা, রাসায়নিক বিক্রিয়া দ্রুত করা, এমনকি ওষুধ আমাদের শরীরের নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়ার মতো কাজে লাগতে পারে। এই আবিষ্কার পরিবেশ রক্ষা, শক্তি সংরক্ষণ আর চিকিৎসার নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিবে বলে ভাবছেন বিজ্ঞানীরা। সাহিত্য। হাঙ্গেরির লেখক লাজলো ক্রাজনাহোরকাই। নোবেল কমিটি বলছে, তার লেখাগুলো এমন এক অভিজ্ঞতা দেয় যেখানে ভয়, ধ্বংস আর অন্ধকারের মাঝেও শিল্পের শক্তি আবার জেগে ওঠে। তিনি এখন 71 বছর বয়সী। তার লেখার ধরন একেবারে আলাদা। খুব লম্বা লম্বা বাক্যে তিনি এমনভাবে গল্প আকারে বলেন যে পাঠক ধীরে ধীরে সেই অন্ধকার জগতে ঢুকে পড়ে। তার উপন্যাসগুলোতে প্রায়শই দেখা যায় ভেঙে পড়া সমাজ, হতাশ মানুষ আর ধ্বংসপ্রাপ্ত পৃথিবীর মতো এক পরিবেশ। তার সবচেয়ে বিখ্যাত বই 1985 সালে শয়তানের ট্যাঙ্গো। সেখানে এমন একটি গ্রামের কথা বলা হয়েছে, সেখানের মানুষেরা হতাশ, আশা নেই, মানুষে মানুষের সম্পর্কের চেয়ে অবিশ্বাস বেশি, আর ভবিষ্যতের স্বপ্ন মানেই শুধু বেঁচে থাকা। এমন একটি ভাঙা গ্রামের মানুষের টিকে থাকার লড়াই সেখানে তিনি দেখিয়েছেন। এজন্য মার্কিন সমালোচক সুজান সন্টাগ লেখককে বলেছিলেন সর্বনাশের ওস্তাদ, কারণ তিনি ধ্বংসের ভিতর থেকেও এক ধরনের সৌন্দর্য তুলে ধরতে পারেন তার লেখার জাদুতে। তিনি শুধুমাত্র একটি বইয়ের জন্য নয়, বরং তার সাহিত্যকর্ম বা পুরো লেখার ধরনের জন্য নোবেল পেয়েছেন, যে লেখা ধ্বংসের মাঝে থেকেও শিল্পের মাধ্যমে আশার আলো দেখায়। শান্তিতে মারিয়া কোরিনা মাচাদো, ভেনেজুয়েলা। তিনি বর্তমানে ভেনেজুয়েলার প্রধান বিরোধী নেত্রী। তিনি ইঞ্জিনিয়ার থেকে রাজনীতিতে গেছেন। গত 20 বছরেরও বেশি সময় ধরে দেশটি স্বৈরশাসনের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে লড়াই করছেন। বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকার তাকে বারবার দমন পীড়ন করেছেন। 2014 সালে তাকে জাতীয় পরিষদ থেকে সরিয়ে দেওয়া, 2015 সালে সরকারি পদে তাকে নিষিদ্ধ করা আর 2024 সালে নির্বাচনে বিরোধী দলের প্রধান প্রার্থী হয়েও তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হয়নি। তবু তিনি হাল ছাড়েননি, বরং বিরোধী দলগুলোকে নিয়ে ঐক্য করে জনগণকে শান্তিপূর্ণ উপায়ে গণতন্ত্রের জন্য লড়াই চালিয়ে যেতে উৎসাহ দিয়েছেন। নোবেল কমিটি বলছে, ভেনেজুয়েলার অন্ধকার সময়েও তিনি গণতন্ত্রের আলো জ্বালিয়ে রেখেছেন। অর্থাৎ দমন পীড়ন, ভয় ও রাজনৈতিক বাধা সত্ত্বেও তিনি আশা ও সাহসের প্রতীক হয়ে উঠেছেন জনগণের মাঝে। এই অবিচল নেতৃত্ব, শান্তিপূর্ণ সংগ্রামের স্বীকৃতিস্বরূপ তাকে 2025 সালে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হলো। অর্থনীতি।
জোয়েল মকির নেদারল্যান্ডসে জন্ম, তবে বর্তমানে তিনি আমেরিকার নাগরিক। ফিলিপ আগিও ফ্রান্সের নাগরিক। পিটার হাউইট যুক্তরাজ্যের নাগরিক। তিনজনের মাঝে জোয়েল মকির বিশ্লেষণ করেছেন কিভাবে অতীতে কৃষি, কারখানা থেকে শুরু করে তথ্য প্রযুক্তিগত উদ্ভাবন প্রতিটি বড় বড় জায়গায় নতুন যন্ত্রপাতি বা পদ্ধতি এনে মানুষের উৎপাদন এবং আয় বাড়িয়েছে। আর ফিলিপ আগিও ও পিটার হাউইট এই দুইজন দেখিয়েছেন যে যখন নতুন আবিষ্কার বাজারে আসে তখন পুরনো পণ্য বা ব্যবসাগুলো ক্রেতা হারায় এবং ধীরে ধীরে বাজার ছেড়ে যায়। এভাবেই নতুন কোম্পানি প্রযুক্তি শক্তিকে কাজে লাগিয়ে দেশের অর্থনীতিকে ধারাবাহিকভাবে সামনে নিয়ে যায়। এই ধারণাগুলো নোবেলের মাধ্যমে স্বীকৃতি পেল। নোবেল বিজয়ীদের কি কি দেওয়া হয়? প্রতি নোবেল বিজয়ীকে একটি স্বর্ণপদক, একটি সনদপত্র আর একটি আর্থিক পুরস্কার দেওয়া হয়। যে পদক দেওয়া হয় সেটাতে 18 ক্যারেটের সবুজ সোনার উপর 24 ক্যারেট সোনার প্রলেপ দিয়ে তৈরি এবং আলফ্রেড নোবেলের প্রতিকৃতি থাকে। আর সনদপত্রে বিজয়ীদের নাম ও তাদের অবদান সংক্ষিপ্ত বর্ণনা থাকে। এই পদকটি সুইডেনের রাজা নিজে হাতে তুলে দেন বিজয়ীর হাতে। এবং যে আর্থিক পুরস্কার দেওয়া হয় সেটা 2023 সালের হিসাবে 110 কোটি সুইডিশ ক্রোনা। যদি একজনের বেশি বিজয়ী হন তবে তারা এই টাকা ভাগ করে নেন। এছাড়া সবাইকে রাজকীয় ভোজসভা ও আনুষ্ঠানিক পদক প্রদান অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়, যেখানে তারা তাদের কাজের পেছনের গল্প ও ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি নিয়ে একটি বক্তৃতা দেওয়ার সুযোগ পান। আজ আমি 2025 সালে কে কী কাজের জন্য নোবেল পুরস্কার পেল সেটা সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি। কমেন্টে আপনার মতামত জানালে খুশি হব। ধন্যবাদ।